বীর মুক্তিযোদ্ধাদের ওয়ারিশদের তথ্য আগামী 2 মাসের ভেতরে এমআইএস যে সফটওয়্যারটি আছে সেখানে সংরক্ষণের নির্দেশ দিয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। তো কবের ভিতর এই কাজটি করতে হবে এবং কিভাবে কি করবেন, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্প্রতি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের কল্যাণ 2 শাখার সিনিয়র সহকারী সচিব আখিনুর জাহান নীলা স্বাক্ষরিত এক আদেশে এই তথ্যটি জানানো হয়েছে। অফিসের এই আদেশে বলা হয়েছে, বীর মুক্তিযোদ্ধাদের যারা ওয়ারিশ আছেন, যেমন আপনার পিতা, মাতা, সন্তান, স্ত্রী, তাদের ইনফরমেশন এই সফটওয়্যারে সংরক্ষণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এমআইএস সফটওয়্যারে ওয়ারিশদের তথ্য সংরক্ষণ করা পদ্ধতিটা যেভাবে হবে তা আমরা এখন আপনাদের সাথে আলোচনা করব। মুক্তিযোদ্ধার তথ্য প্রদর্শিত প্রত্যেক বীর মুক্তিযোদ্ধার তথ্যের তালিকায় সর্বশেষ আইকন বীর মুক্তিযোদ্ধার প্রোফাইলের ওয়ারিশ তথ্য উল্লেখ্য। জীবিত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে পারিবারিক সনদ ও মৃত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে ওয়ারিশ সনদ আপলোড করতে হবে। যদি আপনার যে বীর মুক্তিযোদ্ধা যদি জীবিত হয়ে থাকে তো তাদেরকে পারিবারিক সনদ প্রদান করতে হবে এখানে। আর যদি মৃত হয়ে থাকে তো যে ওয়ারিশ সার্টিফিকেটটা, সহজ ভাষায় বলতে আমরা যেটা বুঝি, এটা এখানে আপলোড করতে হবে। জীবিত ও মৃত ওয়ারিশদের সদস্য পৃথকভাবে এন্ট্রি করার অপশন রয়েছে। তো যারা কিনা এই ওয়ারিশদের মধ্যে যারা কিনা আপনার মারা গিয়েছে এবং যারা কিনা জীবিত আছে, তো তাদের তথ্য এখানে আলাদাভাবে আপনার এখানে সেট করার অপশনটি থাকবে। সেক্ষেত্রে মৃত ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের কোনো প্রয়োজন নেই। তো কিন্তু যারা আপনার জীবিত আছেন যে সকল ওয়ারিশগণ, তাদেরকে অবশ্যই আপনার যেই জাতীয় পরিচয়পত্র আছে সেটি যাচাই করতে হবে। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ কমিটির সদস্য সচিব ব্যবস্থাপক সোনালী ব্যাংক পিএলসি উল্লেখিত তথ্য এন্ট্রি করবেন। এটা হলো সোনালী ব্যাংক থেকে এই তথ্যটি এন্ট্রি করা হবে। ব্যবস্থাপক হিসেবে যিনি আছেন, সদস্য সচিব হিসেবে ব্যবস্থাপক, তিনি এটি করবেন। তো বর্ণনায় এমত অবস্থায় এমআইএস সফটওয়্যারে বীর মুক্তিযোদ্ধা জীবিত বা মৃত যারা আছেন তাদের ওয়ারিশদের তথ্যাদি আগামী 2 মাসের ভিতরে অন্তর্ভুক্ত করার নিশ্চিত করার জন্য আদেশ দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে। তো আপনার নিকটবর্তী যে কোনো সময় আপনারা চাইলে এটি করে নেবেন, অবশ্যই 2 মাসের ভেতর করে নেবেন বলে আমরা আশাবাদী। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই।